এই মুহূর্তে আমরা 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 আরো একটা ছবি দেখাচ্ছি, আরো একটা ছবি দেখাচ্ছি। আমি আরো বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবো আমার স্ট্রং পিসিআর থেকে। টিটব আছে, টিটব আছে সরাসরি বনগাঁ থেকে। টিটব, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? প্রত্যেকে বলছেন জয় শ্রীরাম। তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি
দেখো দেখো তোমাকে দেখাচ্ছি বনগাঁর ছবিটা। তুমি দেখতে পাচ্ছ সীমান্ত শহরে এই বনগাঁ সীমান্ত শহরে এখানে সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছেন। তারা এই আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ যে রামপুজো, সে রামপুজোকে কেন্দ্র করে তারা রাস্তায় নেমেছেন। সরাসরি বিধায়ক রয়েছেন, একবারে বিধায়ক সহ একাধিক নেতৃত্ব তারা রয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
আজকের দিন রামনবমীতে পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের জন্মদিন। আর এই দিনে সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত সনাতনী হিন্দু মানুষ রামনবমী উদযাপন করে এবং শস্ত্র পুজো করে। শস্ত্র পুজো হচ্ছে শত্রুদের থেকে বাঁচার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান
আপনাকে দেখা যাচ্ছে কখনো গদা হাতে, কখনো আরো বিভিন্ন সামগ্রী নিয়ে হাতে, কি বার্তা দিতে চাইছেন?
আমাদের ঠাকুর দেবতা ভগবান, তারা শস্ত্র হাতে শস্ত্র পূজন করে দেশের রক্ষা, মাতৃত্বের রক্ষা, ধর্মের রক্ষা করেছে। আমরা কেন করব না?
কি বলবেন রাজ্যের শাসক দলকে আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়?
রাজ্যের শাসক দল আজকে হিন্দু সনাতনী মানুষকে শস্ত্র হাতে রাস্তায় নামতে বাধ্য করেছে তাদের নিজের সুরক্ষার জন্য। জেহাদিদের হাতে আমরা আর মার খেতে রাজি না, তার জন্য আমরা শস্ত্র হাতে আজকে রাস্তায় নেমেছি। জয় শ্রীরাম।
তুমি দেখতেই পাচ্ছ সন্তু, একেবারে সীমান্ত শহর এই বনগাঁ, যেই সীমান্ত এলাকায় যেটা একদম একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত, এখানেও কিন্তু সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছেন। তারা ভারতীয় পতাকা রয়েছেন কারো হাতে, কারো হাতে শ্রীরামচন্দ্রের পতাকা রয়েছেন। স্বাভাবিকভাবে তাদের মুখে, প্রত্যেকের মুখে আজকের দিনে একটাই কথা যে অর্থাৎ এই দেশকে রক্ষার জন্য, সনাতনীদের রক্ষার জন্য তারা আজকের দিনে এই রামনবমীতে তারা রাস্তায় নেমেছেন। তুমি দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন বয়সী মানুষ রয়েছেন, তারা প্রত্যেকেই এখানে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে নয়, একদম।
দেখতে পাচ্ছে? টিটব, আমরা আমি বারাসাতের ছবি দেখাচ্ছি এই মুহূর্তে। বারাসাতের যে ছবি, অনবদ্য ছবি এই মুহূর্তে। গোটা বারাসাত গেরুয়াময়। এই মুহূর্তে রাস্তায় ডিজের তালে তালে নাচছেন যুব সমাজ। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি গোটা বারাসাত, গোটা বারাসাতের দশ কিলোমিটার প্রায় গেরুয়াময়। আমি দশ কিলোমিটারের ছবি দেখতে পাচ্ছি, ড্রোন ছবি।